লাগছে না, তুমি বিয়ে বাড়ি গিয়ে আবার অন্য মেয়ের দিকে তাকাবা।
পাগল, এত সুন্দর একটা মানে ইয়ে ছেড়ে।
না, আমি তো
তাতে কর না।
এ মা, তোর কি রেডি হওয়া কমপ্লিট?
এত লেট করছিস কেন?
আরে দাঁড়া, একটু তো লেট লাগবেই আমার, তাই না?
আমি কখন বসে থাকবো বলতো?
মেয়ে মানুষ বলে কথা, একটু লেট না হলে হয়? লেট তো লাগবেই।
আমার কেমন লাগছে রে? এটা কেমন লাগছে যেন একটু। শরীরটা শুকিয়ে গেছে না?
না না, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, সুন্দর লাগছে।
আমাকে কে দেখে? দেখবে তো তোকেই।
আমাকেও দেখবে না রে, আমি তো এখন বউ হয়ে গেছে, আমাকেও কে দেখবে বল?
আরে বউ হয়েছি তো কি হয়েছে, দেখবে লোকে দেখবে, পাগল নাকি বউ হয়ে গেছে।
কে দেখবে? আমাকেও দেখার মতো কেউ নেই, আগের মতো ফিলিংস
লেট করিস না, লেট করিস না, লেট করিস না, তো লেট করিস না, ভালো লাগছে না, লেট করিস না, তাতে কর।
আর একটু একটু টাইম লাগবে, এত বকবক করছিস। যখন তোমার দেরি হয় তখন কি আমি তোমায় কিছু ও মা, এটা তুমি ভেবেচিন্তে বলছো কথাটা?
দূর, আমার কোনো দিন লেট হয় না।
বলছো ভেবেচিন্তে যে তোমার কোনোদিনও লেট হয় না? এই ঠান্ডার দিন আমার এই কুর্তিটা আমার ভালো লাগে না, দেখ কেমন দেখা যাচ্ছে আমায়।
দেখি, ভালো তো দেখা যাচ্ছে।
ভালো লাগছে না।
একদম মানে বডি বিল্ডার, ডন ডন।
বেশি মোটা মোটা লাগছে, আমি যতটা মোটা না ততটাও লাগছে এই জামাটা।
পাগল, ওটা মোটা না, ওটা হচ্ছে গোলু মোটা। দেখ না গালগুলো কি সুন্দর আপেলের মতো, মনে হচ্ছে খেয়ে নেই।
দাঁড়া, আমি একটু লিপস্টিক পরি, আমার রেডি হওয়া হয়নি এখনো।
লিপস্টিক দিলেই তো আমার খেতে ইচ্ছে করে।
কি খেতে ইচ্ছে করে?
লিপস্টিক গুলো।
ইস, তুমি কি লিপস্টিক খাওয়া? তাহলে দোকানে যাও, দোকানে গিয়ে কিনে খাও।
লিপস্টিকটা দাও তো, একটু খাবো।
কি খাবে ভালো করে বলো।
আর লিপস্টিক দিলে খাবো, লিপস্টিক গুলো ঠোঁট থেকে আমি খেয়ে নেবো।
না না গো।
কেন?
এরকম করা যায় না।
লাল দিলে ভালো লাগে আমার।
লাল? লাল দিব না।
কেন?
না না, পাশেই যাচ্ছি তো, এত সাজুগুজু করা যাবে না, সিম্পল।
আমাকে তো একটা পরিয়ে রাখছিস কি জামা ঢোলা।
না, ভালো লাগছে।
একদম। এই প্যান্টগুলোর সাথে মানাবে এই জামাগুলো।
আমাকে ভালো লাগছে? আমাকে ভালো লাগছে?
আমার চুলগুলো একটু ঠিক করে দিবি মনে হয়।
না, তো চুল কাটতে হবে।
চুল কেটে দিবি তাহলে আমাকে।
আজকে কি করে করে
কত কিছু যে দিচ্ছে, আমিও দেই এদিকে।
দাঁড়াও, ডিস্টার্ব করো না, এখনই তো ডিস্টার্ব হয়ে যেত।
আমিও একটু দেই।
কি দিবা তুমি?
এদিকে দেই।
ঠিক।
बड़ा हरामी हो बेटा।
এরকম করো না, অসভ্য কোথাকার।
এদিকে দেখি ঝুল এটা।
বাবা, ঝোল।
আমাকে ভালো লাগছে সত্যি, কেমন যেন লাগছে একটা বোকা বোকা।
বোকা বোকা না, ভালো লাগছে। বেশি ফটো
এই জামাটা পরে না আমি কমফোর্টেবল ফিল করি না, কাপড়টা প্রচুর মোটা, আর সবসময় এই গলাটা না এরকম করে উঠে যায়।
এইটা না, এইটা বলতে কি, এই নিচে বেঁধে রাখ, এটা দিয়ে টানা দিয়ে রাখ, তাহলে উপরে উঠবে না। এই সুন্দর লাগছে সত্যি।
সত্যি?
খুব ভালো লাগছে।
জানি ভালো লাগছে না, তুমি বিয়ে বাড়ি গিয়ে আবার অন্য মেয়ের দিকে তাকাবা।
পাগল।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এত সুন্দর একটা মানে ইয়ে ছেড়ে।
না, আমি তো এখান থেকে এটা পরে যাচ্ছি, আমি তো ওখানে গিয়ে শাড়ি পরবো গো।
শাড়ি পরলে আবার বেশি তোমাকে সুন্দর লাগে।
সত্যি বলো?
শাড়ি পরলেই আর আমি থাকতে পারি না।
ও ও কি বলছো তুমি?
না সত্যি, শাড়ি পরলে ভালো লাগে। শাড়ি পরলে যেন তোর প্রতি একটা মানে অন্যরকম ফিলিংস আসে।
তো চুলগুলো কাটবি কালকে, হ্যাঁ? আজকে তো বিয়ে, কালকে কেটে কি করবি? যাওয়ার সময় দেখে কেটে নিবি, হালকা করে সেট করে নিবি এগুলো।
দেখো।
চুলগুলো না কত বড় বড় হয়ে গেছে।
সাজলে কি সুন্দর মিষ্টি লাগে।
আমার সোনাটা।
না না, সত্যি সত্যি সাজলে না খুব মিষ্টি লাগে। দেখ কি সুন্দর লাগছে এটা।
তো এখন কি আমরা এখানে বসে গল্পই করবো না একটু যাবো?
আরে বাবু, গেলে তো গেলাম, শুধু যাও না। আমি কি সুন্দর ভাবে আছি আর তুমি শুধু টর্চার করছো।
তুমি টর্চার করছো আমায়।
টর্চার করবো না তো কি, এটাই তো আমার কাজ। তোমাকে টর্চার করা আমার কাজ।
না গো, তাই বলে সবসময় না।
সবসময় কেন না? হ্যাঁ? দেখলে তোমার ছোঁয়া পেয়ে আমার শরীরটার জন্য কিরকম করছি।
ইস, তুমি যেরকম করে কথা বলো না, আমার না একদম পুরো হাসি পায়।
আমার না হাসি পাওয়ারই কথা।
সত্যি হাসি পায়।
আমি কি তোমাকে হাসাই তো? সবসময় হাসাই না? কি সুন্দর নরম হাত।
শোনো না।
কি?
আজকে রাতে তো আমরা একসাথে থাকতেই পারবো না।
কেন?
বিয়ে বাড়ি যাচ্ছি, আমাদের একসাথে থাকতে দেবে? বিয়ে বাড়ি গেলে তো জায়গার ব্যাপার আছে।
আমি কোনো কিছু বুঝি না। আমি বিয়ে বাড়ি যাই, যেখানে যাই, তোমাকে যেতে
তোর জন্য একটা স্পেশাল রুম করে রেখেছে, তুমি আর আমি থাকবো এখানে।